ওগো দাঁড়াও, শুনো, ঘরে কিন্তু চাইল নাই, চাইল নিয়ে এসো। আর আউনের সময় কিস্তির টাকা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আনবানি। আরো যদি দূরে কোথাও ভাড়া নিয়ে যাই তাহলে খাবার আর আসপাই না, বুঝছো?
ঠিক আছে।
তুমি খাই নিও।
আজকে আমরা অটো ছিনতাই করব,
কেমনে?
সেটা আমি তোরা দেখাইতেছি। এই দেখ কবিসে, এই দেখ গছ, আমি তোরে রুগী সাজাবো আর ওরা দুজন যাইব অটো আনতে, বাদ বাকি কাম আমার।
ভালো মানুষ কি বানাও?
আরে আমি কি পারবা নে?
আর কি করবি?
দিলীপ, যদি ধরা খাই আর যদি টের পায় তইলে কিন্তু তোর খবর আছে রে শালা।
ভাই, আমি কি পারবা নে যদি ধরা খাইয়ে যাই?
ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
কই যাবেন?
এই যে সামনে ভাই, এই যে এই যে সামনে সামনে আমার বড় ভাই বসা, অসুস্থ ভাই, হাসপাতাল নিতে হবে ভাই।
ও তাই, ওঠেন ওঠেন।
আচ্ছা চলেন চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, চলেন।
মরে গেলাম রে।
আসতেছে না কে?
আহ আহ ওরা কি মনে হয় গাড়ি পায় নাই নাকি?
তাইলে কি ওরা গাড়ি পায় নাই? ওই ও যে গাড়ি পাইছে, চল।
খান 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 ভাই, দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসতেছি নিয়ে আসতেছি।
আস্তে উঠেন ভাই, আস্তে উঠেন।
আচ্ছা দেখতেছি। ওঠ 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 ওরে, আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে, আরে আস্তে
ভাই গাড়িটা ঘুরাই ফেলাও।
আমি কি এনে বসবো? বয় এখানে বয় তুই।
ওই হাফিজ ওঠ, এই ঘোরাও।
আর ধরেন না কেন কি ভাই, মরে নাই তো এখনো, এখনো তো মরে নাই। ভাই এখনো কিন্তু কিছু নাই ভাই, মানুষজন চলে আসবে তো আবার, একটু তাড়াতাড়ি দেন।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি, কুইক কুইক কুইক।
এখন আস্তে আস্তে। শেষ হচ্ছে, কেউ নাই ভাই, কেউ নাই।